নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই বর্ষার শুরুতে আমরা জবা গাছের কী কী পরিচর্যা করব। ঘরোয়া কিছু কীটনাশক নিয়ে এসেছি যেগুলো আপনাদের গাছে রোগ পোকা দূর করবে একদিনে, এবং কিছু খাবার, যে খাবারগুলোর গুণে আমাদের গাছ থেকে এইভাবে আমরা ফুল ফোটাবো। বন্ধুরা, একটা গাছ সাধারণত আমরা জানি নাইট্রোজেন যেমন দরকার, ফসফরাস, পটাশিয়াম, এগুলো তো প্রধান তিনটি খাবার। তাছাড়াও কিন্তু গাছের দরকার আছে ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম, যেগুলো যখনই একটি ঘাটতি হবে আপনার গাছ দেখলেই আপনি বুঝতে পারবেন। যখন দেখবেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন গাছে নাইট্রোজেন কিংবা ম্যাগনেসিয়ামের অভাব। এই যে গাছের কুড়িগুলো ঝরে যাচ্ছে, বন্ধুরা ভয় পাওয়ার কিছু নেই। এর কারণ হচ্ছে এখন যে তাপমাত্রাটা গাছ ঠিকমতো নিতে পারছে না। দুদিন হয়তো বৃষ্টি হচ্ছে, আবার দুদিন গরম, সেখান থেকে গাছের কুড়িগুলো ঝরে যাচ্ছে। তারপর আছে মিলিবাগ। মিলিবাগের জন্য কিছু কিছু গাছের কুড়ি আমাদের এই সময় ঝরে যাচ্ছে। এই মিলিবাগকে আমরা গাছ থেকে একদিনে দূর করব। আমি ঘরোয়া যেটি রেখেছি সেটি হচ্ছে কাঠের ছাই। এই কাঠের ছাই আমাদের রোগ পোকা দূর করতে ভীষণ দরকার এবং প্রয়োজনীয় একটি উপাদান। এই কাঠের ছাই বন্ধুরা আপনারা এক চামচ করে প্রতিটা গাছে যদি দিতে পারেন, আপনাদের গাছ থেকে দেখবেন যে কোনো মাকড় কিংবা পিঁপড়ে এবং তারপর আছে জাপ পোকা এবং মিলিবাগ, এগুলো কিন্তু সব আপনার 1 থেকে 2 দিনে দূর হয়ে যাবে। এবং এই কাঠের ছাইয়ের মধ্যে আছে অনেকটা পটাশ পেয়ে থাকি আমরা। আপনারা যদি টবের মাটিতে দিতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনাদের গাছে অনেক অনেক কুড়ি আসবে। এই যে গাছটি দেখছেন বন্ধুরা, যেমন ঝাড় হয়ে আছে তেমনই কিন্তু গাছে কুড়ি আসার জন্য সে তৈরি। এখন আমাদের এই গাছটিকে পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে, তাহলেই কিন্তু গাছ ভরা কুড়ি আমরা উপহার পাবো। আর বর্ষার শুরুতে যদি আমরা গাছগুলোকে এই ধরনের খাবার দিয়ে থাকি, সারা বর্ষা জুড়ে কিন্তু আমাদের গাছ থেকে আমরা অফুরন্ত কুড়ি এবং ফুল পাবো। আমি এই কলার খোসাটাকে একটু কুচিয়ে রেখেছি। এখানে 4টে কলার খোসা ভালো করে ছোট ছোট করে আমি কুচিয়ে রেখেছি। এই পটাশ থেকে আমরা কী কী পাই কলার খোসা থেকে? যেমন আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। একটি গাছে সবুজ এবং মজবুত বৃদ্ধির জন্য কিন্তু পটাশিয়াম খুবই দরকার, এবং গাছের ফুল ফল সাইজটা যে বড় হবে সেটাও কিন্তু পটাশের জন্য, এবং আমাদের গাছের রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়ায়। পটাশের যখনই অভাব হবে আপনাদের গাছের পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন কিনারাগুলো স্থানে স্থানে শুকনো হতে থাকবে এবং গাছের কুড়িগুলো যে অসময়ে আমাদের ঝরে যায় সেটা কিন্তু পটাশিয়ামের অভাবে।
এই পটাশিয়াম যদি পর্যাপ্ত পরিমাণে আপনার গাছে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছ যেমন হেলদি হয়ে থাকবে, তেমন গাছে আসবে অফুরন্ত কুড়ি। তার সাথে কিন্তু বন্ধুরা আমাদের আরেকটি জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে কফি। এই কফি আমাদের যেমন টবের মাটিটাকে অ্যাসিডিক করে দেয়, তেমনই আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তার সাথে আছে পটাশিয়াম, ক্যালসিয়াম, সবই কিন্তু থাকে এই কফির মধ্যে। আমি এখানে 1 চামচ কফি এই জলটার সাথে ভালো করে মিশিয়ে নেবেন বন্ধুরা। মিশিয়ে নিয়ে বালতিতে এর সাথে কিন্তু বেশ কিছুটা জল দিতে হবে। আমি বালতিতে 5 লিটার জল নিয়েছি আর এই জলে এই দ্রবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ছাদ বাগানে আপনাদের যত ধরনের গাছ থাকবে সব গাছেই কিন্তু এই খাবারটা দিতে পারবেন। আর বর্ষা শুরু থেকে আমরা গাছে যদি এই ধরনের খাবার দিতে থাকি, আমাদের কিন্তু গাছে কোনো ফুলের অভাব হবে না। সারা বছরই বন্ধুরা আপনাদের গাছ থেকে এইভাবে ফুল ফোটাতে পারবেন। আর এই খাবারটা বন্ধুরা আপনারা মাসে দুবার ব্যবহার করবেন। ছোট গাছ হলে আপনারা এই গ্লাসটা মেপে দেবেন 1 গ্লাস করে, আর যদি বড় গাছ হয় তাহলে 2 গ্লাস করে দেবেন। এখন তাপমাত্রাটার জন্যই আমাদের গাছে একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে পাতাগুলো, চিন্তার কোনো কারণ নেই। যখনই বৃষ্টিটা ভালোভাবে বর্ষা শুরু হয়ে যাবে তখন কিন্তু আমাদের গাছের চেহারা পাল্টে যাবে, কেননা এই বৃষ্টির জলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং পটাশিয়াম, সেখান থেকেই আমাদের গাছগুলো সুন্দর হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে শেষ করছি। নমস্কার।